গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও ওই আছি। আর সকালবেলা উঠে এই একটুখানি কাজবাজ করে এখন এই পার্থিবকে যাচ্ছি স্কুলে দিতে। মানে সব কাজ হয়নি, বাসি কাজ একটুখানি করে রান্নাঘরে যেতে হয় সেরকমই করেছি, সব কাজ হয়নি। এইগুলো আগে ভাবলাম যে পার্থিবের স্কুলে ছোট্ট একটা কাজ আছে, ওটা করে আসি। করে এসে বাবু জামা কাপড়টা পরো, হ্যাঁ করে এসে তারপরে ঘরের কাজে হাত দেব। ঘরের বিছানাপত্র সব উল্টে পাল্টে রয়েছে। পার্থিব তো নটার আগে ঘুম থেকে উঠবে না, ওকে তুমি যতই ডাকো ওর একটা কথা বলা আছে, মা অনেক রাত করে শোয়া হয়, অনেক পড়াশোনা করা হয়, আমি কিন্তু ভাই নটার আগে উঠবো না। ঠিক আছে, ও নটার আগে ওঠে না, ওর জন্য কিছু করতেও পারি না। আর ওই স্কুলে দিয়ে এসে তারপরে আমাকে এই বিছানাপত্র ধরতে হয়, তার আগে আমার ধরার সময় হয় না। কারণ নটায় উঠে তো সঙ্গে সঙ্গে আমি কাজ করতে আসতে পারি না। পার্থর রান্না বান্না থাকে, ওকে টিফিন দেওয়া থাকে, পার্থিবের টিফিন দেওয়া থাকে, ওগুলো ভরতে হয়, তারপরে গোছাতে হয়। অত মানে অত সকালে তো আর এতগুলো করা সম্ভব হয় না বলো। ওর জন্য ভাবি থাক, যে কাজটা পরে করলে হবে সেটা নয় একটু পরেই করব, আর যেটা ধরো একটুখানি তাড়ায় আছে সেগুলো একটু আগে করি। যেমন এই যে সকালে রান্না বান্না করে পার্থকে অফিস পাঠিয়ে দিলাম, এখন ছেলেকে জামা কাপড় পরিয়ে স্কুলে দেবো, তার আগে যাবো আমি জেরক্সের দোকানে। ওর জন্য আজকে একটু তাড়াহুড়ো করছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই একটুখানি মাথা আঁচড়াতে আঁচড়াতে একটু কথা বলে নিই। এই যাবো রোদের মধ্যে তো একটুখানি যদি কিছু না মেখে যায় মুখটা পুরো কালি হয়ে যায়, এমনি কালি হয়ে গেছে, মা কালী, সে মা কালী হয়ে গেছি বুঝলে। শোনা নিয়ে আয় জামা কাপড়টা। পার্থিবের টিফিনটা বাইরে রেখে এসেছি, আজকে আবার অন্য টিফিন গাড়িতে টিফিন দিয়েছি। ও একজন দিদিভাই আমাকে বলেছে যে পার্থিবকে একটু ভাত ভাজা করে দিও, সবজি দিয়ে বা ডিম দিয়ে, ওটা তো খাবে না, একদম খাবে না। ও দেখো লোকালুকি করছে। ওকে যে ডিম দিয়ে তারপরে ধরো বিনস গাজর যা সবজি বাজারে পাওয়া যায় একটু এনে যে দেবো, খাবে? খাবে না। ওই তরকারি পাতি একটুখানি দাও তাও একটুখানি খাবে। তো মাছটা দিই না, মাছটা স্কুলে সেভাবে আমার দিতে ইচ্ছে করে না, কারণ ওরা বেছেও খেতেও পারবে না আর দরকারও নেই।
আয় আসো তাড়াতাড়ি। দেখো অকাজ করে যাচ্ছে। ওকে দিয়ে এসে আমার অনেক কাজ আছে। কালকে যেহেতু আমি একটু কোর্টে গেছিলাম, তবে কোনো কাজ ঠিক মতো করে যেতে পারিনি।
আমাদেরও ছোটোবেলার লাইফগুলো এরকমই ছিল, তাই না? মায়েরা জামা কাপড় পরিয়ে দিত, আমরা জামা কাপড়টা পরে তারপরে স্কুলে চলে যেতাম। কি সুন্দর ছিল না? আমাদের আবার দিয়ে আসতো না, কাছেই স্কুল ছিল, একবার শুধু দেখিয়ে এসেছিলো, তারপর আমরা নিজেরাই চলে যেতাম টুংটুং করে। খুব মিস করি ছোটোবেলাগুলো। যখন বড় হই তখন বুঝতে পারি ছোটোবেলাটাই অনেক ভালো ছিল, বড় হয়ে বড্ড বিরক্তি।
তো এই দেখো পার্থিবের টিফিন, এই যে এর মধ্যে ডিমের ঝোল দিয়েছি, আর এখানে ভাত আর একটু উচ্ছে ভাজা দিয়েছি। বলেছে এটা বের করে খেয়ে নিবি।
এই সেই বৃষ্টি স্কুল যাওয়ার পথে পড়তো। ছোটোবেলার দিনগুলো বড্ড মনে পড়তো। তখন ভাব মানে ভিজে ভিজে যেতাম, আর স্কুলে গেলেই ছুটি। যাই হোক, একটুখানি দাঁড়িয়েছি, পার্থিবের শুধু হাতটা একটু ভিজেছে, আমি প্রায় অনেকটাই ভিজে গেছি। তাই বলে বাড়ি যাব একদম নয়, দাঁড়িয়ে থাকবো, একটু কমে গেলে তারপরে চলে যাব। ছাতা নিয়ে এসেছি, কিন্তু একটা জিনিস খুব ভুল করেছি, যেটা হচ্ছে পার্থিবের রেনকোটটা আনতে একদম ভুলে গেছি।
সবাই ওর মধ্যেই যাচ্ছে যাচ্ছে। আমার স্কুলের কি হবে?
কেউ তো আসছেও না যে তোকে পাঠিয়ে দিয়ে।
তো
বাবা দেখ।
কি এই তো।
পার্থিবকে দিতে গিয়ে আমি অনেকটাই ভিজে গেছি। ভাবলাম যে বৃষ্টি পড়ছে হয়তো থামবে না, তো একটু থেমেছিল, তো যেতে যেতে দেখি আবার জোরে শুরু হয়ে গেছে। যাই হোক, আমি বললাম বাবা তুই মাথায় ছাতাটা দে, আমাকে আর দিতে হবে না, আমি ভিজি, আমি তো বাড়ি গিয়ে চেঞ্জ করতে পারবো, তুই তো আর চেঞ্জ করতে পারবি না। তো যেতে যেতে ওর প্যান্ট একটু ভিজেছে, মানে ওপরের দিকে না নিচের দিকে ওই তোমার একটুখানি ভিজেছে। তো আন্টি বলল ও মানে ক্লাস করবে বলো, ওর থেকে বাড়ি নিয়ে যাও, ভিজে গেছে। ছেলে আমার একদম নাছোড় বান্দা, উনি তো আসবেন না, বলছে না মা আমি যাবো না, আমি পড়াশোনা করবো। আর না ও তো যাবে না, ও যখন স্কুলে এসে গেছে ও স্কুল থেকে ফিরে বাড়ি যাবে না। বললো ঠিক আছে। আর যেহেতু শুক্রবার, শনিবার তো স্কুল বন্ধই থাকে, ওর জন্য একদমই কামাই করবে না। আর স্কুল কামাই করা আর পড়া কামাই করা এই দুটো একদমই পার্থিব পছন্দ করে না, পড়াশোনা একটু ভালোবাসে। আমি এসে ওয়াশিং মেশিনে জামা কাপড় বসিয়ে দিয়ে গেছিলো পার্থ, তো সেটা কাচা ধোয়া হয়ে গেছে। ভাবলাম যে মেলতে তো সময় লাগবে, মেলবো না, স্কুল থেকে এসে তারপরে মেলবো। ভিজে গেছিলাম, বাইরে একটা ছোট্ট কাজ ছিল, সেটা করে আবার গা হাত পা ভালো করে ধুয়ে চেঞ্জ করে আবার নাইটি পরে তারপরে ভাবলাম এবার কাজটা করি। ওপরে এসে দেখছি যে পুরো দেখো ছাদটা আমার জল নেই, শুকিয়ে গেছে, যেহেতু সিমেন্ট করা তো ওই ঘরের মতো মেজো করা, জল থাকে না, একটু সেক দিলেই একদম ধবধবে ফর্সা হয়ে যায়। দেখে মনেই হবে না যে বৃষ্টি হয়েছে, কিন্তু ছাদ থেকে যখন রাস্তায় তাকাবে না তখন বুঝতে পারবে যে বৃষ্টি হয়েছে। যাই হোক, ঘরে এক এক করে কাজ করতে হবে, যেহেতু কালকে কোনো কাজই করতে পারিনি, ঘরও অগোছালো, সেগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে সুন্দর করে ঘর দোরগুলো মুছতে হবে। রাস্তার সামনে বাড়ি তো একটু নোংরাটা বেশিই হয়, যতই ঘর পরিষ্কার রাখি।
বৃষ্টি মাথায় বাড়ি এসে দেখছি যে দুটো ছেলে নারকেল নিয়ে যাচ্ছে, তো ওদের থেকে আমি এই দুটো নারকেল কিনেছি। ওই নারকেলটা আমি ছাড়িয়ে দেখলাম, যেহেতু নড়ছিল না, আর এটা নারকেল হবে না ডাব হবে ভগবান জানে। যাই হোক, এই দুটো আমি কিনলাম, যেহেতু ওই বর্ষা হয়েছিল, গাছ থেকে নারকেল পড়েছে, ওর জন্য এই দুটো কিনেছি। আর এই দেখো বাড়িতে এসে বাইরেটা ভালো করে ধুলাম, এখানে অবস্থা খারাপ ছিল, জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছি। আর বাইরে এই জায়গাটায়, এই যে এই জায়গাটা একদম জঙ্গল হয়ে গেছিল, এত জঙ্গল হয়ে গেছিলো, ওর জন্য ওইগুলো আবার দা দিয়ে কেটে ওইদিকে সব ফেলে দিয়ে আসলাম। যে প্রচুর জঙ্গল ভর্তি হয়ে গেছিলো, অতটা কাটতে পারিনি, আর হাত দিয়ে অতটা ভালো করে পরিষ্কার করিনি, মোটামুটি ওই গাছগুলো কেটে ওদিকে ফেলে দিয়েছি। যেহেতু বৃষ্টির জল পড়েছে পড়েছে তো ওর জন্য একটু নরম নরম হয়েছে, ওই জন্য গাছগুলো টানলেই চলে গেছিলো। পরিষ্কার করে এগুলো ভালো করে আবার ধুয়ে দিলাম। আবার এইদিকে দেখো আবার হয়ে গেছে, আবার জঙ্গল ভর্তি হয়ে গেছে। মিউনিসিপ্যালিটির লোকও আসে না, পরিষ্কারও করে না, এইভাবেই থাকে। বেড়ে গেলে আমি করি। যেহেতু বৃষ্টির জল পড়েছে, একটুখানি ফুল টুল ফুটেছে, বৃষ্টির জল পড়লে কিন্তু বেশ ভালো ফুল ফোটে গাছে। আজকে দেখবে এই দেখো যে এই গাছটাও বেশ অনেকটা ফুল ফুটেছে। কালকে আরও বেশি ফুটেছিল, আজকে তো একটু কম মনে হচ্ছে। কালকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, কালকে অনেক ফুল হয়েছিল, আজকে তাও অনেকটাই হয়েছে। আর এই এই ফুলগুলোতে যখন বৃষ্টির জল পড়ে না, দেখতে কি দারুণ লাগে। এই দেখো, এই যে হেব্বি লাগে। যাই হোক, এখন আমি স্নান করিনি, ওর জন্য ধরছি না, পরে স্নান করে এসে তারপরে ফুলগুলো তুলব। সাপের এত উৎপাত থাকে তো, ওর জন্য সাপের তো উৎপাত তো আর বলে কয়ে আসে না, সাপের উৎপাত একটুখানি এখানে থাকে। যেহেতু ওইদিকে সেদিন পরিষ্কার করেছিলাম, সেদিনকে আমি ওইদিকে মানে সাপ দেখেছিলাম কয়েকবার। তো যেখানে দেখবে জঙ্গল বেশি, সাপও বেশি হয়। আর আমার বাড়ির সামনে যেহেতু ড্রেন, ওর জন্য নোংরাটাও বেশি থাকে। তো নোংরা এখন এই দিকটা অতটা গাছপালা অতটা মানে বেড়ে যায়নি বলে পরিষ্কার করলাম না, কিন্তু এই দিকটা বেড়ে গেছিলো। তো এতদিন যেহেতু মানে বৃষ্টি হচ্ছিল না, শুকনো কটকটা ছিল, গাছ কাটতেও খুব কষ্ট হয়। বৃষ্টির জল পড়লে গাছগুলো টানার সাথে সাথে দা দিয়ে চলে আসে, ওর জন্য ওই সাইডটা একটুখানি আমার যতটা পাঁচিল আছে আমি ততটা পরিষ্কার করে ফেলে দিয়ে আসলাম, যতটা পরিষ্কার রাখা যায়। কারণ সাপের উৎপাত বলা তো যায় না, পাশের জমিতে একটুখানি তোমার ওই জঙ্গল মতো গাছপালা ভর্তি হয়ে গেছে, তো ওখান থেকে আবার এদিকেও অনেকটা চলে এসছে। তো ভাবলাম একটুখানি কেটে একটু সাইড করে দিই, তাতে একটু সুবিধা হবে। ওগুলো কেটে ওই চুড়িদার পরেই কেটেছি, কেটে বাইরে আবার চুড়িদার পরে গায়ে একটুখানি জল দিয়ে আবার চেঞ্জ করলাম, গা পুরো ভিজে গেছে, যেহেতু ঘরদোর মোছা বাকি আছে ওর জন্য আর কি করবো, ওর জন্য পুরোটা স্নান করতে পারিনি। বাথরুমে গিয়ে তারপরে করবো, ঘরদোর মুছে টুছে নিই তারপর। একবার ওই গায়ে হাত পায়ে জলটা দিয়ে এসেছি, মাথায় পুরো বৃষ্টির জল বসে রয়েছে, কিন্তু এখন কিচ্ছু করার নেই, দেখো পুরো জল ভিজে।
এর ভেতরে দুধালা আর গ্যাসআলা দুজনেই এসে গেল পরপর, মানে আগে দুধালা এসছে, তার কিছুক্ষণ পরেই দেখলাম গ্যাসআলা এসছে। কালকেই গ্যাসআলা এসছিলো, কিন্তু আমি যেহেতু বাড়িতে ছিলাম না, ওর জন্য বললাম যে দাদা যদি একটু দয়া করে পরের দিন আসেন, বলল ঠিক আছে। তো যাই হোক, আজকে একটু সকাল সকাল দিয়ে গেছে, কালকে এসেছিলো বিকেল চারটের সময়, আজকে এখন বাজে প্রায় একটা, তো এখন দিয়ে গেল, একদিকে আমার সুবিধাই হয়েছে। তো গ্যাসটা আবার পাশে ঢুকিয়ে রাখলাম, কারণ একটা গ্যাস তো চলছে আমার, ওটা আবার কখন ফুরিয়ে যায় তার তো ঠিক নেই, প্রায় দু মাসের কাছাকাছি হতে চলছে। একটাই কারণে হয়, যেটা হচ্ছে আমি ইন্ডাকশানে রান্না করি, আমি ভাত তো কখনো গ্যাসে করি না, আবার অনেক অনেক সময় চা ডাল সেদ্ধ হ্যান ত্যান, যাই হোক আমি ইন্ডাকশানে অনেকটা করি বলে আমার গ্যাসটা একটু সেভ হয়, যাতে আমার কারেন্টে আমার তাড়াতাড়ি রান্না হয়, বুঝেছো? গ্যাসের থেকেও কিন্তু অনেক সময় কারেন্টে তাড়াতাড়ি রান্না হয়, কিন্তু কারেন্টে আমি লুচি টুচি ভাজতে পারি না, জানি না এটা কড়াইয়ের প্রবলেম না কি জানি না, যাই হোক ওগুলো ভাজতে পারি না। কিন্তু যখন আমি ওই ভিডিও দেখি না, তখন দেখি বা কী সুন্দর তো ভাজা হচ্ছে। তো যাই হোক, আমার একটা ওই ইন্ডাকশানের ওই কড়াই কিনতে হবে, কারণ না হলে খুব অসুবিধা হয়, মাঝে মধ্যে রান্না করতে গেলে আর রান্না করতে পারি না। যাই হোক, সকালে একটুখানি ডিমের ঝোল করেছিলাম, তো ভাবলাম আর কি করব আর কি করব, গাছ থেকে দুটো পেঁপে পেড়ে আনলাম। আর পেঁপেগুলোও বেশ ভালো, ভালোই হচ্ছে জানো না। বর্ষাকালে মনে হয় পেঁপের আমদানিটা একটু বেশি হয়, বাজারেও দেখতে পাই, হাটে প্রায় পেঁপে ওঠে, যখন দেখি কম ওঠে তখন পেঁপের দাম বিশাল হয়ে যায় জানো না। যাই হোক, অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু পেঁপের তরকারি খাবো, ওই আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে করে না, সেরকমভাবে খাওয়ার ইচ্ছে আছে। তো আজকে ভাবলাম যে না, আজকে এটা করি, ডিমের ঝোল আর এটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটু পেঁপেগুলো একটু মানে বড় বড় করেই কেটেছি। আর একটা হয় পেঁপের ওই বাঁধাকপি জানো তো, মানে কুচি কুচি করে পেঁপেগুলো একটুখানি কেউ ঘষণিতেও ঘষে নিতে পারে বা কেউ হাতেও কুচি কুচি করতে পারে, একটু সময় লাগে কিন্তু ওটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। ওইভাবে রান্না করলে কেউ ধরতেই পারবে না যে তুমি বাঁধাকপি খাচ্ছ না পেঁপে খাচ্ছ, কেউ ধরতে পারবে না। রান্না করতে করতে বাসনগুলো একটু মেজে নিচ্ছি, কলের জল চলে যাবে। হ্যাঁ, ট্যাঙ্কির জলে করতে পারি, যতক্ষণ ধরো আমার কলের জল পাচ্ছি ততক্ষণ তো আমি করব, তারপর ট্যাঙ্কির জলে যখন করলাম করলাম। তো ট্যাঙ্কির জলটা একটুখানি বাঁচিয়েই চলি, কারণ মাঝে মধ্যে যদি ট্যাঙ্কির জলে সব করি তাহলে দুবার করে ভরতে হবে, আর কলের জলটা যদি একদমই অফ করে দিই তাহলে আর কোনো দিনই জল উঠবে না। ওর জন্য দুটোই চালু রাখতে হয়। আমার একটু কষ্ট হয়, ওপরে গিয়ে আমার চাবিটা বন্ধ করতে হয়। যখন আমরা লাইন করিয়েছিলাম তখন বলেছিল যে তোমাদের করতে হবে না, একবারে করে দিচ্ছি, কিন্তু না গো, একবারে হয় না। আমি অনেকবার পরীক্ষা করেছি, মানে একবারে আসেই না, সেই চাবি বন্ধ করতে হয় তারপরেই জলটা পাই, না হলে পাই না। তো যাই হোক, রান্না করতে করতে এতগুলো কাজ করে এখন এই যে ফিল্টার থেকে একটু জল ভরছি, মনে হচ্ছে তিনটে বোতল ভরা হবে, চারটে বোতল এনেছি, তো সব কটা বোতল ভরা হবে না। তাহলে ঠিক আছে, যে কটা হয় হোক, তারপরে যখন ওপরে গিয়ে আমি আবার চাবিটা অন করে আসবো ট্যাঙ্কির, তারপরে আবার ফিল্টারটা চালু করে দেবো। কলের জলটা একদম আস্তে হয়ে গেছে তো খুব একটা ফিল্টারে জল উঠবে না। তরকারির এই আওয়াজটা আমার বেশ ভালো লাগে। একটু গরম মশলা দিলাম আর একটু ঘি দেবো, যেহেতু নিরামিষ রান্না করছি তো এর ভেতর অনেকে না মুগ ডাল ভেজে দেয়। আমি আমার শাশুড়ি মাকে দেখেছি যে মুগ ডাল ভেজে দেয়, সেটা খেতেও কিন্তু ভালো লাগে, কিন্তু সেটা খাওয়ার পর অনেক সময় বমি হয়, আমার তো গ্যাস হয়ে যায়, ওই জন্য বমি হয়, ওই জন্য আমি সেটা করলাম না, একদমই নিরামিষ তরকারি করছি, কারণ রাতের দিকে আমার রান্না করতে ভালো লাগে না তো ওই জন্য।
ঘরের সমস্ত কাজবাজ করে না এই রেডি হলাম, যাব এখন পার্থিবকে আনতে। খেতে পারিনি, সময় আর হয়নি, মানে তিনটে দশ হয়েছে তখন আমি পুজো দিয়ে সবে উঠেছি, যেহেতু বাইরের ওই কাজটা করতে গেছিলাম ওর জন্য আরও বেশি লেট হয়ে গেছে। তো যাই হোক, এই ঘর পরিষ্কার টরিষ্কার পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রেখে এই ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এই যে পরিষ্কার টরিষ্কার করেছি, কিন্তু জামা কাপড়গুলো গোছাতে পারিনি গো, কারণ এতটা তো সময় হাতে থাকে না। আর এখানে কি স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের উপর কিছু জিনিসপত্র রেখে দিয়েছি। আর পুজো দিলাম চান করে। দেখো গাছে না কত ফুল হয়েছে, এত ফুল হয়েছে না, সুন্দর করে পুজো টুজো দিলাম, বেশ ভালো লাগছে। দেখবে যখন গাছে অনেক ফুল হয় পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ফুলও পেয়েছি, মনের মতো করে পুজো দিলাম। ঘরদোর সব পরিষ্কার করে ঝাড় দিয়ে মোছা টোছা করে নিয়েছি। ওপরে সমস্ত জামা কাপড় মানে কিছু আমি ছাদের ওপর দিয়েছিলাম, সেগুলো আবার তুলে এনে ওখানে আবার গুছিয়ে গাছিয়ে আবার রেখে দিলাম। রেখে একেবারে দরজাটা দিয়ে এসছি। আর পুরো রান্নাঘর বলো, ডাইনিং বলো, সমস্ত ঘরদোর সব পরিষ্কার করে যে গুছিয়ে গাছিয়ে রেখেছি। খাবার ওখানে রয়েছে, বললাম না খেতে পারিনি, তো পার্থিবকে নিয়ে এসে তারপরে খাবো, কারণ ওকেও আজকে অল্প কটা দিয়েছি। বললাম বাবু অল্প নিবি না বেশি নিবি? বলছে মা আজকে একটু অল্পই দাও, বাড়ি এসে নয় খাবো। আজকে ওর তো দেরিতে পড়া আছে, সাড়ে সাতটায় পড়া আছে, ওর জন্য খুব একটা অসুবিধা হবে না। ওর জন্য ঠিক আছে তাহলে তুই বাড়ি এসে আমার সাথে দুটো খাস। ও যেহেতু এসে খাবে ওর জন্য আর একা খেলাম না, তো ও আসবে, মা ছেলে মিলে দুজনে দুটো খেয়ে নেব, বুঝলে তো। চলো এখন একটুখানি ওকে গিয়ে নিয়ে আস। একটুখানি আগে বাড়িতে এসেছিলাম, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওর জন্য খেয়ে নিয়েছি। আর জামা কাপড়গুলো খুলে দেখো সিঁড়িতে রেখেছি, কারণ এগুলো আবার বিকেলবেলা পরবো, তো একটু হাওয়া লাগলে ভালো হয়, কারণ একটু আধটু ঘাম লেগে গেছে, কারণ যেহেতু আমি ঘেমে যাই ওই জন্য ঘাম লেগেছে। আর পার্থিব জামা প্যান্ট খুলে চেয়ারে রেখেছে। আর আসার সময় একটু আম কিনে এনেছি, অনেক দিন ধরে না আম খেতে ইচ্ছা করছে। তো এগুলো হচ্ছে মালদার হিমসাগর, তাই তো বললো। এই দেখো, এই যে কি বড় বড় দেখো আমগুলো। তো তিনটে আম হয়েছে, মানে দেখো আমি কিন্তু এমনভাবেই দিয়েছি যে তিনজনের তিনটে আম হয়েছে। যাই হোক, মানে আমার শাশুড়ি মা তো এইসব আম খায়ও না, আর হিমসাগর এখন বাজারে খুব একটা দেখতে পাচ্ছি না এখানে, তো ওর জন্য আর পেলাম না, ওর জন্য আমি একটুখানি এই আম এনেছি। এটা খাবে না বলে, বলেই দেয় যে আমি আবার ওই সব আম টাম তো খাই না। বলে হ্যাঁ আমি তো জানি তুমি তো হিমসাগর ছাড়া খাও না, আর আমিও হিমসাগর ছাড়া খাই না, যদিও আমি একটুখানি মালদার হিমসাগর দেখলাম বলেই আমি এনেছি। যে একটুখানি আম খাবো, কিন্তু এখন না কাটবো না। বাবু বাবু নড়িস না, তো ভাবলাম যে একটু পরে কাটবো, এই মাত্র ভাত খেয়েছি তো, পার্থিবকেও দুটো ভাত খাইয়েছি, একটু কচুর শাক দিয়ে খেলাম। কালকে একটু মা কচুর শাক পাঠিয়েছিল, মাছের মাথা দিয়ে রান্না করেছিল, তো সেখান থেকে একটুখানি কচুর শাক দিয়েছে, আর ওইটুখানি ছিল। কালকে রাত্রে যেহেতু আমরা রুটি তরকারি খেয়েছিলাম, ওর জন্য কচুর শাকটা আর খাওয়া হয়নি, এখন ওই খেলাম। আর সকালে পার্থকে একটু দিয়েছিলাম, ছেলে আর আমি এখন খেলাম, একটুখানি রেখে দিয়েছি। আর গাছ থেকে সদ্য দুটো পেঁপে পেরে তরকারি করেছি, বেশ ভালো লাগলো খেতে, জানো অনেক দিন পর খেলাম তো। আর সকালে ডিমের ঝোল করেছিলাম, তো ডিমের ঝোলটা আমি আর নিইনি। এবেলা এই দুটো জিনিস দিয়ে আর একটুখানি চাটনি ছিল আমের, তো ভাবলাম যে না চাটনিটা খেয়ে ফেলি। তো খেয়ে এই সবে এসে একটু বসলাম, একটু বিশ্রাম নেবো, আর পাচ্ছি না, বড্ড ধকল হয়ে যায় আমার, জানো না, কষ্ট হয়ে যায়। কালকে গিয়েছিলাম এটার জন্য, এই এইটার জন্য কালকে আমাকে কোর্টে যেতে মানে হয়েছিল। কারণ হচ্ছে কি বলো তো, মানে পার্থিবের যে বার্থ সার্টিফিকেটটা আছে তার মধ্যে না আমার নামটা হচ্ছে মা হিসেবে মামনি চক্রবর্তী লেখা। এবার আমার সব যে ডকুমেন্টসগুলো আছে, ওই আধার বলো, প্যান বলো, যাই বলো, প্যান কার্ড, আধার কার্ড যাই আছে, সবেতে রয়েছে মামনি রায়, মানে সব বাপের বাড়ির সমস্ত কিছুই রয়েছে। আর ওই জায়গাটায় মানে চক্রবর্তী। এবার স্কুল থেকে পার্থিবকে বলেছে যে তোমার মাকে বলবো না, বাবাকে, ওর বাবাকে ফোন করেছিল, ওর বাবাকে ফোন করার পরে সবই বললো, বলার পরে বলছে তাহলে এখন কি করব, বলছে ওই অ্যাডভোকেটের কাছ থেকে গিয়ে এ মানে কোর্টে গিয়ে এপিট ওপিট একটু করে নিয়ে আসবে তাহলেই হবে, যে মামনি চক্রবর্তী আর মামনি রায় যে একই ব্যক্তি সেটা যেন একটা কাগজ দিয়ে দেয়, লিখে কাগজ দিয়ে দেয়, তাতে প্রুফ করা যেন থাকে। ওর জন্যই আমাকে আবার ওই কারণে আমাকে কোর্টে যেতে হয়েছিল, কালকে যেতে হয়েছিল শুধু এই কাগজটা আনার জন্য। আজকে আবার এটা সকালে আমি আবার স্কুলে জমা দিয়ে আসলাম জেরক্স করে। আর এটা আমাকে এখন রেখে দিতে হবে, যেহেতু আমার ম্যারেজ সার্টিফিকেটে মামনি চক্রবর্তী আর মামনি রায় দুটোই লেখা আছে, যাতে ওকে আমি বিয়ে করেছি একটা প্রুফ, যাই হোক ওতে লেখা আছে, কিন্তু আমার ডকুমেন্টসগুলো আর চক্রবর্তীতে আর পরিণত করা হয়নি। পার্থ বললো ওটা যে করতেই হবে এমন কোনো কথা নেই, এখন পাল্টাতে গেলে বড্ড সমস্যা হয়ে যাবে, ওর জন্য বললো দরকার নেই, যা আছে তাই থাক, অসুবিধা নেই, কারণ ম্যারেজ সার্টিফিকেট তো আছেই, আর এটা যেহেতু করে এনেছি এখন আর কোনো অসুবিধা হবে না, ওই জন্যই আমাকে একটুখানি কোর্টে যেতে হয়েছিল, এই আর কিছুই না, বুঝলে তো। যাই হোক গেছি, সেই সারাদিন তো ওখানেই কেটে গেল, কিছু করার নেই। কোর্টে যাওয়া মানেই সারাদিন কেটে যাওয়া। সেই যখন ভাইকে নিয়ে একবার গেছিলাম অন্য কাজের জন্য, তখনও সেই একই সারাদিনের জন্য, মানে সকালে গেলে তুমি বিকেলের আগে আসতে পারবা না বাড়িতে, এমন অবস্থা।
এখানে ভিডিওটা এন্ড করছি, কারণ আমি আর সত্যিই পারছি না, একটুখানি বলার ছিল তো কালকে আর বলতে পারিনি, কারণ কালকে আমি ভিডিওটা করতেই পারিনি, সারাদিন তো আমি ওখানে ছিলাম, আর কি শেয়ার করব, ওর জন্য আর মানে করতে পারিনি। আজকে সারাদিনে যা ভিডিওটা আমি করলাম সেটাই আমি তোমাদেরকে আজকে তুলে ধরলাম, বুঝলে। একদিন এক্সট্রা ভিডিও না করা থাকলে না আমার বড্ড চাপের হয়ে যায়, দিনের দিন ভিডিও দেওয়াটা সম্ভব হয় না, বড্ড কষ্ট হয়ে যায়। তো চলো আজকের মতো এখানেই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।